এই গাড়ি ডাইনে যায়, ডাইনে যায়, তুই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর কইছি আর জারুয়ায়। হ্যাঁ কি ইল্লা লিল্লা, ও বাবা রে কই গায়ে গাড়ি এই যে খুলি গা হানি আপনি চলে গেছে গাড়ি ডাইন টানছে, ঠিক আছে না? সেই লাইনে নামছে, এই লাইন টানছে রে।
আমরা লোক গেছি তেরো জন, তেরো জনের চারজন বাইর হয়েছি আর সাতজন মারা গেছে। সাতজন, একজন হইলে আমার শাশুড়ি, একজন আমার পরিবার, দুইজন হয়েছে আমার ছেলের বউ, আর আমার তিন নাতি, তিন ঘরের তিন নাতি, তিন ছেলের ঘরের তিন নাতি।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আমার মা গেছে, আমার বড় ভাবি গেছে, আমার ওয়াইফ গেছে, আমার নানু গেছে, আর আমার বড় ভাইয়ের মেয়ে, মেজো ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, পুরা সাত সদস্য সবাই গেছে। আর কেউ নাই আমার ঘরের মধ্যে। আমাদের পুরা বংশ যা ছিল সব শেষ। আমি এটার বিচার চাচ্ছি যে ড্রাইভারের এর কারণে যা হয়েছে আমি এটার বিচার চাচ্ছি, এর বিচার হওয়া দরকার। তার যদি আমরা না বলতাম, আমার শ্বশুর, আমার বাবা, আমি পিছন থেকে তারা বারবার বলতেছি রেস্ট করো, সে কথা শুনতেছে না। সে তার চোখ লাল হয়ে গেছে, তারপরে সে যাইতেছে।
এই খালি গ্লাস ভাঙি বার হই, তা বউ করে বার করছি, বাইরে ডাক দিছি, ব্যয় বার হয়েছে। হিসের গুণা ছিল, এরে তোরা বেগু হিসে তোর সামনে দিয়ে হিসে তো মারে দিয়ে লক মারা শালার ভিতরে আমি কইছি যে লক খোল, লকটা খুলি দে, লক খুললে যে মিলে বাসি হয়েছে গাড়ি, এই মিলে বেগু বার হয়ে যায়, গাড়ি হরে ঢুকছে, গাড়ি ঢুকছে অন্তত পৌনে এক ঘন্টার পরে নৌকার মতো গেছে গাড়ি, নৌকার মতো। শুয়ারের বাচ্চা গাড়ির ডাইনে দিয়ে ইগার গেট সাফ খুলি ইগার ডাইনে হরে ইগার কালে চলি।
গাড়িকে ধরানো
ও বাবারে কই এত ঘুমো, আমি চালাইছি তারে, এই গাড়ি ডাইনে যায়, ডাইনে যায়, তুই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর কইছি আর জারুয়ায়। হ্যাঁ কি ইল্লা লিল্লা, ও বাবারে কই গায়ে গাড়ি এই যে খুলি গা হানি আপনি চলে গেছে গাড়ি ডাইন টানছে, ঠিক আছে না? সেই লাইনে নামছে, এই লাইন টানছে রে। আমি এসি বাম সাইডে, আমি বাম সাইডে তোর গুতা দিছি, ওই যে ছোট্ট আনা যেটা, এই আনা, এই আনা গুতা দিয়ে আমি ভাঙিয়ে এলেছি, ভাঙিয়ে এলে আমি নিজে বার হয়েছি, বার হয়ে তারপরে আরো বার করতে পারি না, লক লক তো আমার। এখন এরা তোর সামনে দিয়ে এক দূর দিচ্ছি গা বার আর আর তোমার দিকে আর বারো এটা ভাঙন যাইতো না, এই যদি কি কয় আমার দিয়ে ভাঙলো, এই গ্লাস ভাঙন যারে হিসেবে আমার দিয়ে ভাঙলো, ভাঙা যারে।
বাইক বাইক কজন আছিল?
হ্যাঁ গাড়িতে আসছিল আমার আর মেয়ে সরকারের তিন জাল, তিনটা বউ, আর তিন ঘর তিনটে নাতি, হেতাগো নাতি হেতাগো মেয়ে, এরা কোলো লই বউ রয়েছে। আর আমার ব্যান ছিল, ব্যানের মা মুরব্বী একজন আছিল, আর আমি ছিলাম সামনে, আমার ব্যয় ছিল সামনে, আমরা সামনে ছিলাম।
আপনি ছিলেন?
না না এগারো এগারো।
তিন বছরে আইতেছে, আমরা এয়ারপোর্টে গেছি আনতাম, আমরা লোক গেছি তেরো জন, তেরো জনের চারজন বাইর হয়েছি আর সাতজন মারা গেছে।
সাতজন, একজন হইলে আমার শাশুড়ি, একজন আমার পরিবার, দুইজন হইছে আমার ছেলের বউ, আর আমার তিন নাতি, তিন ঘরের তিন নাতি, তিন ছেলের ঘরের তিন নাতি। অ্যাক্সিডেন্ট করছে ড্রাইভার ঘুম যায়, তারপরে দিয়ে আমরা এই সমনি আইসিলারে কইছি তুই কতক্ষণ ঘুম যাইল, আমরা দরকার পরে যাই। এ কইছে যে না চলে যাই, মা আইসি ইয়ান্তাই যান তখন চলে যাই। এ মানে ঘুমের তুন মানে জাকড়া দিয়ে উড়িয়ে মানে গাড়িরে উত্তরমুখী কাটি নিয়ে খালের দিকে হালাই দিছে।
সে খুব ভালো ছাত্র ছিল। এখন আমরা খুব মর্মাহত। তার বিদায়ের তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে, তার পরিবার যেন সবাই জান্নাতুল ফেরদাউস দান করে।
যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন। মোট সাত সাতজন সদস্য মারা গেছেন, একই পরিবারের সাতজন সদস্য মারা গেছেন।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মীপুর।